ভূমিকম্প, সিডর, ঘূর্ণিঝড়, তুফান, ভূমিধস, আগুন, অপ্রত্যাশিত অগ্নিসংযোগ, এই জাতীয় যত বিপর্যয় জমিনে এবং স্থলে জলে দেখা যায়, প্রকাশ পায়, আল্লাহ বলেন বিমা কাসাবাত আইদিন নাস, এগুলো মানুষের কৃত কর্মের ফসল। এগুলো মানুষের কৃত কর্মের ফসল। মানুষ নিজেরাই কর্ম করে এই জাতীয় পরিস্থিতি তৈরি করে। আপনারা ইনসাফের সাথে আমাকে বলেন, গত পালাতক সরকার, গত পরাজিত সরকার, এক বাক্যে নাম বললে আওয়ামী লীগ সরকার, যে গণ অভ্যুত্থানের মাধ্যমে বিতাড়িত হয়েছে, তাদের যে পতন হয়েছে, এর মূল কারণ কি ছিল? তাদের কৃতকর্ম। বলেন, এর মূল কারণ কি ছিল? তাদের কৃতকর্ম। বাংলাদেশের চতুর্দিকে ইন্ডিয়া, ইন্ডিয়ার সর্বোচ্চ সমর্থন, বাংলাদেশের অভ্যন্তরের প্রশাসন, প্রশাসনের সর্বোচ্চ ব্যবস্থাপনা, বাংলাদেশের সিভিল গুন্ডা বাহিনী, হুন্ডা বাহিনী, হেলমেট বাহিনী, কোনটাই তাদের বাকি ছিল না। সব দিক থেকে তাদের সমর্থন ছিল, ক্ষমতা রক্ষা করার যাবতীয় আয়োজন ছিল। এরপরেও পতন হলো কেন? তাদের কৃতকর্ম। কথা বলেন, তাদের কৃতকর্ম। একটা সাম্রাজ্য ধ্বংস হয় চার কারণে। আমি এটা সংক্ষেপে প্রাসঙ্গিক বলছি, আমার আলোচনার মূল বিষয়ের দিকে আমি যাব। একটা সাম্রাজ্য ধ্বংস হয় কয় কারণে?
চার কারণে।
এক নাম্বার অহংকার, দুই নাম্বার জুলুম অত্যাচার, তিন নাম্বার খিয়ানত এবং দুর্নীতি, চার নাম্বার মিথ্যা এবং ধোঁকা। বলেন, আওয়ামী লীগের কোন নেতা, পাতি নেতা, হাতি নেতা এই চারের গণ্ডি অতিক্রম করে নাই? অহংকার, জুলুম, খিয়ানত এবং ঝুট, কিজব, মিথ্যা, ধোঁকা, এই চার কর্মের ফল হিসাবে 2024 সালের অগস্টের 5 তারিখে তাদের চূড়ান্ত পতন হয়েছে। এবং গত কয়েকদিন আগে হাসিনা আর কামালের ফাঁসি বা মৃত্যুদণ্ডের নির্দেশনার মাধ্যমে তাদের সর্বশেষ পেরেকটাও মারা হয়ে গেছে।
আমি হলফ করে বলছি, বাংলাদেশে আওয়ামী লীগ আর জীবনে দাঁড়াবে না। কারণ কৃতকর্মে তারা এমন পর্যায়ে গিয়েছে, ঘুরে উঠা আর সম্ভব নয়। আল্লাহ, জমিনে যত বিপর্যয় হয়, বলেন তো কি কারণ? আমার আমল, আমার বদ আমল, আমার নাফরমানি, এই কারণেই হয়। আজকের ভূমিকম্প কেন হয়েছে? সবাই বলেন আমাদের বদ আমলের কারণে। বলেন আমাদের নাফরমানির কারণে। আমাদের নাফরমানির চেয়ে আল্লাহর দয়া বড়, আমাদের গুনাহের চেয়ে আল্লাহর দয়া বড়। এজন্য মালিক দয়া করে আমাদেরকে পুনরায় ঘুরে দাঁড়িয়ে আল্লাহমুখী হওয়ার জন্য সময় দিয়েছেন, সময় দিয়েছেন, এটা যেন আমরা ফিরে আসি। কিন্তু দুঃখজনক সত্য, কারো চেহারায় সেই আতঙ্ক নেই, কারো দিলে সেই অনুভূতি নাই আমরা যে আবার আল্লাহর দিকে ফিরে যাব। যাহা হোক, আজকের ভূমিকম্প কেয়ামতের একটা নিদর্শন, একটা নমুনা। কেয়ামত হবেই, ধ্বংস হবেই। অর্থ অর্থের জায়গায়, টাকা টাকার জায়গায়, বাড়ি বাড়ির জায়গায়, সন্তান সন্তানের জায়গায়, জায়দাদ জায়দাদের জায়গায়, ব্যবসা বাণিজ্য ব্যবসা বাণিজ্যের জায়গায়, সব আপন হালতে পড়ে থাকবে। দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে, মানুষগুলো সব মরে বিছানার মতো সারা দুনিয়াতে ছড়িয়ে ছিটিয়ে থাকবে। ইয়াউমা ইয়াকুনুন নাস কাল ফারাশিল মাবসুস, একেবারে বিছানা বিভিন্ন জায়গাতে বিছানো যেরকম পড়ে থাকে, জগতের মানুষ এইভাবে জমিনের উপর পড়ে থাকবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমাদেরকে তওবা করার তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, কিয়ামত হবেই, বলেন কিয়ামত হবেই, বলেন কিয়ামত আসবেই, কিয়ামত আসবেই। আল্লাহ সূরা হজ্জে বলেন, ওয়া আন্না সাআতা আতিয়াতুন, কিয়ামত আসবেই, লা রাইবা ফিহা, এতে কোনো সন্দেহের অবকাশ, জোরে বলেন সন্দেহের অবকাশ নাই। কে বলেছেন কিয়ামত ঘটাবেন কে? যিনি ঘটাবেন তিনিই বলতেছেন কিয়ামত আসবে। কিয়ামতকে ঠেকানোর মতো কোনো দুনিয়ার মানুষ নাই, শক্তি পরাশক্তি মহাশক্তি নাই। কারণ যিনি তৈরি করেছেন তিনিই বলেছেন ভেঙে ফেলবেন, তিনি বলেছেন নিস্তেজ করে দিবেন, তিনি বলেছেন নিশ্চিহ্ন করে দিবেন। কুল্লুমান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র আল্লাহ ছাড়া বাকি সমস্ত মখলুকের পতন হবে, সব মখলুক নিশ্চিহ্ন হয়ে যাবে।
এই দুনিয়াতে চারটে জিনিস আছে। সবাই বলেন তো, দুনিয়াতে কয়টা জিনিস? চার। এক, ব্যক্তি, বলেন বস্তু, জায়গা এবং সময়।
ব্যক্তি, বস্তু, জায়গা এবং সময়।
কয়টা জিনিস বললাম?
চারটা।
বলেন আবার, ব্যক্তি, বস্তু, জায়গা, সময়।
ব্যক্তি, বস্তু, জায়গা, সময়।
এই চারের বাইরে কিছু নেই। আমি, বলেন ব্যক্তি, আমার গায়ের জামা, বস্তু, যেখানে বসে আছি জায়গা, যে মুহূর্তে আছি সময়, এর বাহিরে কিছু নাই।
আমি, ব্যক্তি, বস্তু,
ব্যক্তি, বস্তু, জায়গা এবং সময়, এর বাহিরে কিছু নাই। আল্লাহ বলেন কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা। এই আয়াত বলছে যে এই চার জিনিসের কোনোটাই আর অস্তিত্ব থাকবে না, কোনো কিছুই আর বাকি থাকবে না। পৃথিবীর কোনো ব্যক্তির অস্তিত্ব থাকবে না, পৃথিবীর কোনো বস্তুর অস্তিত্ব থাকবে না, পৃথিবীর কোনো জায়গার অস্তিত্ব থাকবে না, পৃথিবীর কোনো সময়ের অস্তিত্ব থাকবে না। সব কিছুকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন, সব শেষ। এই যে শেষ হবে, এটা সামান্য একটুখানি নমুনা দেখালেন আজকে।